এখন খেলা না শিখাইয়া মাঠে ছেড়ে দিলে পোলাপান খেলতে পারবো, পাউটাও ভাঙবো না। খেলাধুলা শিখাইয়া পরে এগুলারে মাঠে নিয়ে আসারে, এমনিতেই ছাড়লে তো এটি হাটপিল করে মরে যাবো গা। এই যে কপারটা মারতে বললেন কামের ঘরের মধ্যে, আমার একটু জানা দরকার এই কপারটা মারবে কিভাবে? লালন সাইজির কালাম তো পাল্টানোর কত কোনো সুযোগ নাই, আমার একটু জানা দরকার এই যে কামের কপারটা মারবে, এই কপারটা মারার জন্য কি মন্ত্রের প্রয়োজন? আজকে যিনি কামের ভূমিকায় গান করছেন, আমার সাথে যিনি গান করবেন নিষ্কামের ধারা নিয়ে, কারণ কাম, কুকাম, সুকাম, নিষ্কাম, জাতকাম, সব কামের পরে হইল নিষ্কামটা হইল ভালো মনে হইছে, এই কামটাই করতে চাই। হ ভাই, আমি তো চাই আপনি এরকম কামেই থাকেন, কারণ আজকাল দেশের যে পরিস্থিতি কুকামি করে বেশি। তাই ভাবতেছিলাম আপনি কি সুকামের পক্ষে, মানে আপনি কি নিষ্কামে আছেন না কুকামে আছেন, এটা বোঝার জন্যই আমার কথাটা মানে জিজ্ঞেস করা ছিল আর কি। গরমটা অনেক বেশি, যার জন্য হঠাৎ করে আমার একটু আনইজি ফিল হইতেছে। প্রথম দুইটা গান যখন করি, ফ্যানটা দেওয়ার সাথে সাথে আমার একটু পরিবর্তন হয়ে গেছে, আমার মনে হইতেছে আর কি।
আমারও
এখন বাকিটা মালিকের ইচ্ছা। আপনি কি এখানে প্রেম করতে আইছেন? আনো চাইছেন কাম করতে? কাম কইরা ভালো হইলে তবেই তো টাকা দিব, নইলে তো দিব না, দিলেও মন খারাপ করে দিব। হ ভাই, কামে কামেও বেশ কম আছে। এই যে আপনার সাথে মিউজিশিয়ানে আমার ভাইরা বাজাইতেছে, এরা যদি সব সময় কামেই থাকে, একটু প্রেমও না দেন, আপনার সাথে বাজাইব নি? দিন ভরা যদি খালি দমকের উপরে রাখেন, হ্যাঁ এই বন্ধ করে এই সেই, এইসবে কিন্তু কাজ হইব না। তারাও কিন্তু আপনার সাথে কাম করে। এই কামের মানুষগুলারেও প্রেম না দিলে কাম কিন্তু করব না। টাকা তো কত মানুষই কামাই করে, প্রেম না দিলে এই জায়গায় একবারই আনছে, পরে আর আনতে পারবো না। আচ্ছা, নিষ্কামে যেহেতু আছেন ভালো, আমি বলেছিলাম প্রেমই সব সৃষ্টি। কয় আমি যেটা বুঝি না এটা আমি বলি না, আমার বোঝার জন্য অনেক কিছু প্রয়োজন, আমি একটু বুঝতে চাই। আপনি বললেন প্রেমে সব কিছু সৃষ্টি। ওহেদানিয়াতের বাগানের মধ্যে গঞ্জ মুফতি গুপ্ত ধনাগারে আমার আল্লাহ পাক কি সুরতে কার সাথে কিভাবে প্রেম করেছিল। এই সৃষ্টির শুরু থেকে আমার আল্লাহ পাক ছিলেন জাতি নূর। আসলে ঘটনা তো অনেক লম্বা, এত বেশি বলতে পারবো না বাবা, কারণ ভুল বললেও সমস্যা।
আমার আল্লাহ পৃথিবী সৃষ্টি করার আগে কি হালতে কেমন ছিল সেটা আমার মতো নাদান নালায়েকের মানুষ কিন্তু বলতে পারে না। জ্ঞানীজনরা লিখে গেছে, সাধক যারা তারা যে কোনোভাবে আধ্যাত্মিকতার জন্য পাইছে তাই বলে গেছে, আমরা বলি, কিন্তু আল্লাহ যে কিভাবে কি প্রেম করছে এইটা বলার ক্ষমতা আমি আপনার নাই। এরপরও বলতে হয়, কারণ বলার তো আর শেষ নাই। আমার আল্লাহ পাক যখন জাতি নূর ছিলেন, এক ছিলেন, একেশ্বর ছিলেন, তখন তার সৃষ্টি করার জন্য বাসনা হইল, সে সৃষ্টির একটা প্রেম জাগলো ভিতরে যে আমি সৃষ্টি করতে চাই, আমার সৃষ্টি করা প্রয়োজন, আমার সৃষ্টির দরকার। কারণ এই পৃথিবীর মধ্যে কিছুই ছিল না, সব কিছু বাণীময় ছিল। কিন্তু সেখানে আমার আল্লাহ পাক জাতি নূর থেকে, তার নূর থেকে সে সিফাতি নূর, মোহাম্মদী নূর সৃষ্টি করলেন। সেই মোহাম্মদী নূরের সাথে সেই গুপ্ত ধনাগারে আমার রাসূলের নূরের সাথে, আমার রাসূলের নূরের সাথে তার প্রেম হইল। নিজের নূরের সাথে প্রেম কইরা পরে মোহাম্মদী নূরের সৃষ্টি। এটাই সাধকরা বলে গেছে। এরপরও যদি কোনো প্রেম থাইকা থাকে বাবা, এটা আমি জানি না, কারণ আল্লাহ প্রেম করছে তখন, আমি এখন জানবো কিভাবে বলেন আপনারা? কারণ এটা তো এখনের সৃষ্টি না, সৃষ্টি তো অনন্তকালের। সেই অনন্তকালে কিভাবে কি বিষয় নিয়ে প্রেম করছে সেটা তো আমার জানার কথা না, কিন্তু সৃষ্টি যে প্রেমে হইছে এটাই সত্যি কথা।
কত সত্য।
প্রেম দিয়াই সৃষ্টি হইছে। কামের প্রয়োজন আছে, ওই যে সুকাম, সুকাম তো অবশ্যই আল্লাহ বলছে কোন হয়ে যাও, হয়ে গেছে, বলছে হয়ে যাও, হয়ে গেছে, এটাও তো কামের প্রয়োজন পড়ছে। কিন্তু প্রেম, মহব্বত সৃষ্টি করার জন্য তার যে প্রেম, ইচ্ছা শক্তি জাগ্রত হইল, আকাঙ্ক্ষা, প্রেমের যে উদয় হইল, সেটাই হইল মূল কথা। আমার গান থেকে আপনি বুঝতে চাইছেন, আমি চেষ্টা করলাম ক্ষুদ্র মানুষ ক্ষুদ্র জ্ঞানে অল্প করে বোঝানোর জন্য। আপনি যদি না বুঝেন, নার উপরে তো কোনো কথা নাই, বুঝেন নাই? আপনি জোর কইরা যদি বুঝতে না চান, আমি কয়েক রাত্র বুঝাইলেও আপনি বুঝবেন না। আর আমি একটু কইরা বুঝাইলে যদি বুঝতে চান তবে আপনি বুঝতে পারবেন। ওই যে সহজভাবে বুঝলে যা হয় আর কি। বলতেছে প্রেম পাঁচ প্রকার, শান্ত, ধার্য, ভারসুল্য, সূক্ষ্ম, মধুর। এছাড়াও দুইটা প্রেম আছে। স্বামী বিবেকানন্দ উনি বলছেন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিবে ঈশ্বর। এই প্রেম আসলে কি প্রেম? এই দুই প্রেম কি এই পাঁচ প্রেমের মধ্যে নাই? আপনার কথা মতো এটা বোঝা গেল। জীবে প্রেম করে যেজন সেজন সেবিবে ঈশ্বর। এই সূক্ষ্ম প্রেমের ধারাটা, এইটাও কি পাঁচ প্রেমের মধ্যে পড়ে না? স্বয়ং স্রষ্টার সাথে বান্দার একটা প্রেম আছে, এটা তো সূক্ষ্ম প্রেম, এটা তো জানা কথাই। এইটা আবার হয় না কিভাবে? এইটা আবার এই পাঁচ প্রেম ছাড়া অন্য প্রেমে কিভাবে যায়?
আবার বলতেছে আহলে বায়াতের যে একটা প্রেম আছে, এই প্রেমটা কি? আহলে বায়াত যারা দেয়, যারা পীর মুর্শিদ, আল্লাহ আলা ব্যক্তি, আল্লাহর ওলি যারা ভক্তবিন্দুদের সাথে দেয়, সেটা তো হইল সূক্ষ্ম প্রেম, দার্শল্য প্রেম, যেটা আহলে বায়াতের পাক পাঞ্জতনরা দিয়ে থাকে, এটা হলো দার্শল্য প্রেম। গুরুর চরণে গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে যারা চলে, সেটাই হইল দার্শল্য প্রেম। আমি চেষ্টা করলাম আপনার কথার জবাব মীমাংসা দেওয়ার জন্য। একটা গান আগে করি, এরপর দেখা যাক কি হয়। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লই যৌবন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লয় যৌবন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
ও দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, বাজাই যদি
পিরিতে নাই পাঞ্জি পুঁথি, নাই কিছু আর বেদ বিধান, সময় মতে প্রণয় সুতে আপনা হতে মারে টান, সময় মতে প্রণয় সুতে আপনা হতে মারে টান, যার যেভাবে মন মই যাচ্ছে, যার যেভাবে, যার যেভাবে মন মই যাচ্ছে ওইভাবে সাধন ভজন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
ওরে দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, বাজাই যদি
আকাশ জমিনের পীড়িত অনন্তকাল ধরিয়া, ওরে তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া, তাই তো তারে রোদ বাদলে রাখে শান্ত করিয়া, তা না হলে ফুলে ফলে, তা না হলে, তা না হলে ফুলে ফলে শোভিত না ত্রিভুবন। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবে না,
সমুদ্রের অটল পীড়িত পর্বতের সাথে, তাই তো তারে বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে, তাই তো পানি বাষ্প হইয়া উঠে গিয়া তার মাথে, সেথায় গিয়া মেঘ বাঁধিয়া, সেথায় গিয়া, সেথায় গিয়া মেঘ বাঁধিয়া হয় রে ভারী বরিশন। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
দিন পাবে না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবে না,
সংসার সাগরের মাঝে নাও বেয়ে যায় সব জনা, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, এপার হতে ওই পার গেলে কেউ রে কেউ আর চিনে না, লাখে লাখে ঘূর্ণি পাকে, লাখে লাখে, লাখে লাখে ঘূর্ণি পাকে, কত জনার হয় মরণ। থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খোদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
দিন গেলে আর দিন পাবে না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবে না।
কি শুনলাম? অতি চমৎকার।
বলতেছে আগে কাম পরে প্রেম, আগে কাম পরে প্রেম। যে পালা বন্টন করে দিল সেও এই কথা বলছেন, আগে কাম পরে প্রেম। আরে এই জিনিসটা তো বোঝা উচিত, কাম কইরেই তো প্রেমে যাইব, মূল ঘর তো সেইটাই। আপনার এটা শিখাইতেছে, বাচ্চারা অনেক সময় খেলাধুলা পারে না, এটি ছোট ছোট বাচ্চারা এটি খেলাধুলা শিখাইয়া পরে এগুলারে মাঠে নিয়ে আসারে, এমনিতেই ছাড়লে তো এটি হাটপিল করে মরে যাবো গা, তাই না? এখন খেলা না শিখাইয়া মাঠে ছেড়ে দিলে পোলাপান খেলতে পারবো, পাউটাও ভাঙবো না।
গোল দিয়ে লাগায়
এই খেলা শিখাইয়া সব কাম, নিষ্কাম বলেন, সুকাম বলেন, কুকাম বলেন, একটা অলিয়া উলিয়া হইতে গেলে সে এমনিই হইতে পারে না, তার এমন একটা পর্যায়ে যাইতে হয়। এই যে সংসারের মায়াজাল, এই যে আমরা সুকাম বলি কুকাম বলি, যত কিছুই বলি না কেন, আপনি বললেন কপাট মারো কামের ঘরে, লালন সাইজির একটি কালাম করলেন। আপনার কথা থেকে আমার একটা কথা আসলো ভাই, এই যে কপাটটা মারতে বললেন কামের ঘরের মধ্যে, আমার একটু জানা দরকার এই কপাটটা মারবে কিভাবে?
হা হা হা
লালন সাইজির কালাম তো পাল্টানোর কোনো সুযোগ নাই, আমার একটু জানা দরকার এই যে কামের কপাটটা মারবে, এই কপাটটা মারার জন্য কি মন্ত্রের প্রয়োজন, কিভাবে কি মন্ত্র বললে এই কপাট মারা যাবে? নয়তো এই যে আপনি যে বললেন, আরেক গানে শুনলাম, প্রেম করিলে শুধু হয় বদনাম। হ্যাঁ, প্রেমের মধ্যে তো প্রেম সঠিক করতে হইব। একটা কথা মনে রাখবেন, নিন্দার কাটা যদি না বিধিল গায়ে, প্রেমের কি স্বাদ আছে বলো? আধার না থাকে যদি কি হবে আলোর? নিন্দার কাটা যদি মানুষের গায়ে না বিধে, সে কি প্রেমের মজা বুঝবো? নাবালিকা কি বুঝে প্রেমের কি জ্বালা? হ্যাঁ, কলঙ্ক অপবাদ আসলেই তো সে সার্থক। প্রেমের মধ্যে বদনাম না থাকলে প্রেমের সার্থকতা কিসের? কলঙ্ক দিবে। আপনারা জানেন না মনসুর হেল্লাজের ঘটনা? হ্যাঁ, আল্লাহর প্রেমে প্রেমিক হইয়া পাগল হইয়া আল্লাহর মহব্বতে একটুখানি রূপ দেখা সে যখন অস্থির হয়ে যায়, সেই অস্থিরতা থেকে বলে আমাকে আপনি আবার দেখা দেন। যখন দেখা দেয় না বলে আমি আমার খোদা। এই প্রেমিককে সরার মাওলানারা কত কষ্ট দিছে, শুলের মধ্যে চড়াইছে, পাথর নিক্ষেপ করতে করতে শরীরের রক্ত একটুও ছিল না, সে আবার নিচে থেকে রক্ত নিয়ে মুখের মধ্যে মাখে আর বলে, তোমরা দেখো আমার মুখ যে সাদা হয়ে গেছে, তোমরা ভাববা আমি ভয়ে মনসুর হেল্লা সাদা হয়ে গেছি, এই যে মুখের মধ্যে রক্ত মাইরে দিলাম আমার লাল হয়ে আছে। এই যে এত কঠিন পরিস্থিতি, প্রেমিক না হইলে এটা সম্ভব?
বলে আমি তো মায়ের খাই না, যে আমার মধ্যে আছে সে মায়ের খায়, আমার কোনো কিছু করার নাই। মায়ের তো সে খায় না। প্রেমিক হইল এমন, প্রেম কইরা অলিয়া উলিয়া হয়, জঙ্গলবাসী হয়। আর সঠিক কাম কয়জন করতে পারে? আপনি যে বললেন এই কামের কপাটের মধ্যে খিল মারতে হইব, এইটা আপনি আগে একটু বুঝাই আমারে বললেন। এইটা বুঝাইয়া বললে আমরা বুঝতে পারবো যে আসলে মূল বিষয়টা কি। কারণ দরজা লাগাইতে হইলে তো তালার প্রয়োজন, তালা মারলেই তো হবে না, সাথে তো আবার চাবিও লাগবে। এই জায়গাটা একটু সুন্দর করে বুঝাবেন। কবি জালাল উদ্দিন সাহেব কি বললেন তার গানে?
ওরে থাকতে খুদা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে খুদা প্রেম সুধা পান করে লো পাগল মন।
পীড়িতে হয় জঙ্গলবাসী মুনি ঋষি আউলিয়া, সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া। ওরে সারা জীবন কাটায় তারা গাছতলাতে বসিয়া, ওরে পাইল কি ধন কইল না রে, পাইল কি ধন, পাইল কি ধন কইল না রে, ভাবতেছে জালালের মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন গেলে আর দিন পাবি না, ভাটায় যদি লয় যৌবন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লো পাগল মন।